আমার বাড়ি তোমার জন্য গোলাপ লাগাইও, এই গানটার জন্য টিকটক ফেসবুকে কোথাও ঢুকতে পারতেছি না।
অবশ্যই যারা যারা আজকে ইসলামিক ভিডিও দেখবেন তারাই কিন্তু আজকে অনেক নেকি কামাই করতে পারবেন। কেন জানেন? এই গাছ গান বাজনা তো ঠিকই শেয়ার হয়, জানি ইসলামিক ভিডিওগুলো শেয়ার হবে না। অবশ্যই আল্লাহর রসুল বলে কোনো একজন বান্দা কোনো না কোনো একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। হ্যাঁ, কেমনে? অবশ্যই সেই বান্দাটা আপনি অবশ্যই পারবেন, কারণ আমার রসুল বলে যে দোয়াটি প্রতিনিয়ত তিনবার পাঠ করলো অবশ্যই তার জন্য জান্নাত অনিবার্য, তাকে কোনো না কোনো একদিন আল্লাহর জান্নাত প্রবেশ করাবেই করাবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ দাহালাল জান্নাহ। হ্যাঁ, অবশ্যই ছোট্ট দোয়াটি কষ্ট করে হলেও পড়ুন এবং অপর মুসলমানকে শেয়ার করুন। আপনার কারণে হাজার হাজার মানুষ জানতে পারবে এবং এই সোয়াবের অংশীদার হতে পারবে। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কবুল করবে। আমিন।